আপনার 1 কিলো রাখবো আমি 16,000 টাকা।
1 কিলো 16,000 টাকা।
জি, এটা হুন্ডাই ব্র্যান্ডে 2 কিলো রাখবো 25,000 টাকা, 3 কিলো রাখবো 30,000 টাকা, 5.5 কিলো রাখবো আমি আপনার হুন্ডাই কোম্পানি রাখবো আপনার জন্য 50,000 টাকা, 7.5 কিলো রাখবো, ঠিক আছে, মাত্র 65,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। 65,000 টাকা। আচ্ছা, তারপর সে
জি, এটা হুন্ডা ব্র্যান্ডের, এটা হুন্ডা ব্র্যান্ডের, এটা রাখবো একদম 22,000 টাকা। এটা 2 কিলো, এটা 1 কিলো, 1 কিলো, 2 কিলো দাম হচ্ছে আপনার গিয়া 25,000 টাকা, 3 কিলো দাম হচ্ছে অটো সহ 45,000 টাকা।
কয় কিলো ভাই এটা? 1 কিলো। আচ্ছা আচ্ছা
এটা 5.5 কিলো, এটা রেট আছে 55,000 টাকা, অটো সহ পড়ে 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে ভাই।
এটা হচ্ছে 7.5 কিলো, অটো সহ অটো ছাড়া দুইটাই আছে, হ্যাঁ, সেলফ এন্ড কিক।
হুম আচ্ছা।
এটা হচ্ছে আমার এই ব্র্যান্ডের কাওয়াসাকি ব্র্যান্ডের, আমার কাছে দুইটা কালার হয়, তিনটা কালার আছে আমার কাছে আপাতত। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 30,000 টাকা, 3 kilo self and kick.
কেমন দাম ভাই এটা? 3 kilo. আচ্ছা।
এটা রেড কালার, ব্ল্যাক কালার আমার কাছে আছে। হ্যাঁ, এটাও 30,000 টাকা।
হুম হুম
এটা হোন্ডা ব্র্যান্ডের 5.5 কিলো, এটা রাখবো মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
জি
ওকে ভাই, যেটা বলেছিলেন ভাই জেনারেটর কয়েকটা জেনারেটর ফ্রি দিবেন কিভাবে বলেন তো?
জি, আমি মানে আমার ভিডিওটা পৃথিবীতে অনেক, যেমন কাতার আছে, দুবাই আছে, সৌদি আছে, অনেকের ফ্যামিলি দেশ আমাদের বাংলাদেশের মধ্যে আছে। তো বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশের, দুইটা জেনারেটর কিনলে একটা জেনারেটর আমি ফ্রি দিব। গতবার যতগুলো ভিডিও দেখছেন আপনারা, দুইটা জেনারেটর কিনলে একটা 16 ইঞ্চি চার্জার ফ্যান ফ্রি ছিল। এবার আছে ভাই আরেকটা চমক এগুলো ভাই, 7.5 আর 5.5 কিনলে একটা জেনারেটর ফ্রি দিব।
তাও আবার এটার দাম কত টাকা ভাই?
এটার দাম আছে 11,000 টাকা।
11,000 টাকা জেনারেটর ফ্রি দিবেন।
একদম দুইটা যে কিনবে একসাথে সাথে ফ্রি দিয়ে দেবো।
ওকে ভাই।
গতবার আমি চার্জার, আমার যে চার্জার ফ্যানের যে কথাটা বলছিলাম, সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমি আমার কথার সাথে কাজে রাখছি, 45 জন নিচে।
আচ্ছা, তারপরে নিচেটা বলেন ভাই স্যার, ভাই স্যার।
এটা বাইসন কোম্পানি, বাইসন 2 কিলো 3 কিলো সব আছে। 3 কিলো রাখবো 30,000 টাকা, 2 কিলো রাখবো 25,000 টাকা। এটা 8 কিলো 220 440 কম্বাইন, এটা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা।
এটা অটো সহ পড়ে 85,000 টাকা, অটো ছাড়া পড়ে 75,000 টাকা।
হুম 75,000। ভাই এই যে এগুলো দেখালেন, 3 কিলো ছিল হুন্ডাই, তারপরে দেখাইছেন কাওয়াসাকি ব্র্যান্ডের 3 কিলো 30,000 টাকা।
জি জি, অ্যাড করতে হবে 10,000 টাকা অ্যাড করতে হবে।
অটো করতে চাইলে কত টাকা লাগবে? 10,000 টাকা অ্যাড করলে হয়ে যাবে।
জি, হয়ে যাবে ইনশাল্লাহ।
5.5 কিলো যেটা বলেছিলেন, যেমন এটা ছিল 5.5 কিলো, কত টাকা বলছিলেন?
জি, 5.5 কিলো বলছিলাম 50,000 টাকা।
কেউ যদি বলে ভাই অটো করতে চাই।
অটো করতে গেলে আপনার অনেকে ঢাকার মধ্যে থাকে, অনেক অনেক দূরে থাকে, দিনাজপুর থাকে, রংপুর থাকে।
হুম
তো আমরা সাধারণত অটোর জন্য 10,000 টাকা নিই। তো যখন যাতায়াতটা বেশি হয়, দূরের হয়, তখন যে লোক যায় তাকে সে তার সাথে কন্ট্যাক্ট করে নেয়, 2-3 হাজার টাকা একটু বেশিই নেয়।
ওকে ভাই, অটো করতে পারবেন আপনার অটোটা 10,000 করা যায়, 15,000 কিছু কিছু করা যায়।
অটো হয় রবিউল ভাই, অনেকে আমরা কমে করি, 8,000 টাকার মধ্যে করি, কিন্তু অটো যত কন্ট্যাক্ট সুইচ বেশি দিবেন, যত উন্নত মানের কন্ট্যাক্ট দিবেন, সার্কিট ব্রেকার দিবেন, তত আপনার রেট রেগুলার বাড়বে।
ওকে ভাই, যারা নিতে চান ভাই প্রতিষ্ঠান ঠিকানা সাজেদা এন্টারপ্রাইজ, ঢাকা নবাবপুর রোড, ঢাকা।
এটা আমার আম্মার নামে ভাই, এই প্রতিষ্ঠানটা আমার আম্মার নামে।
আর ভাই ও আচ্ছা, আপনার আম্মার নামে।
জি জি।
যাই হোক, আপনার আম্মার জন্য দোয়া থাকবে। আর যারা জেনারেটর নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই।